সদস্য সচিব ফাতেমা তাসনিম এবং সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিন।
আজ বাংলাদেশ আম জনতা পার্টির আত্মপ্রকাশ হলো।
আমরা নয়টি দফার আলোকে বাংলাদেশ আমজনতা পার্টির কর্মসূচি অবহিত করব। বাংলাদেশ আমজনতা পার্টি ক্ষমতা কুক্ষিগত করা নয়, বরং সুযোগ্য নাগরিক ও ভোটার তৈরি করার মাধ্যমে যোগ্য প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচন করে মানুষের সামাজিক ও রাজনৈতিক অধিকার নিশ্চিতকরণের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা গ্রহণে বিশ্বাসী। মুক্তিযুদ্ধ জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালীকরণ, সার্বভৌমত্ব, সাম্প্রদায়িকতা প্রতিরোধে জেন্ডার সমতা ও নারীর ক্ষমতায়ন, এ লক্ষ্যে আয় বৈষম্য নিরসন ও সামাজিক সুরক্ষা, ধর্মীয় সংখ্যালঘু, অনুন্নত সম্প্রদায়, অনগ্রসর গোষ্ঠীর প্রতি বিশেষ দৃষ্টি প্রদান করা হবে বাংলাদেশ আমজনতা পার্টির মূল ভিত্তি। উৎপাদনমুখী কৃষি ব্যবস্থা, প্রযুক্তি ও কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ ও জাতীয় সমৃদ্ধির অর্জনে বাংলাদেশ আমজনতা পার্টি দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। সাম্রাজ্যবাদ নয়, নয়া উপনিবেশ আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে সুরক্ষার জন্য শক্তিশালী পররাষ্ট্রনীতি ও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান উন্নীত করার দিকে বাংলাদেশ আমজনতা পার্টি লক্ষ্য রাখবে। খাদ্য, বস্ত্র, স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষা চাহিদা পূরণে বা এই ধরনের কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশ আমজনতা পার্টি সক্রিয় ব্যবস্থান গ্রহণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। বহুদলীয় রাজনীতি, অবাধ সুযোগ, গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ও জনগণের প্রত্যক্ষ ভোটে জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সংসদীয় সরকার পদ্ধতি মাধ্যমে স্থিতিশীল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করার সুনির্দিষ্ট লক্ষ্যে বাংলাদেশ আমজনতা পার্টি কাজ করবে। সংসদীয় গণতন্ত্র ব্যবস্থা, প্রণীত পবিত্র সংবিধানের মৌলিক মানবাধিকার সংরক্ষণ ও স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে তা বলবৎকরণের মাধ্যমে জনগণের মৌলিক অধিকার নিশ্চিতকরণের লক্ষ্যে নিরলস কাজ করতে বাংলাদেশ আমজনতা পার্টি অবিচল থাকবে। জনগণের সেবা প্রাপ্তির ক্ষেত্রে সকল প্রকার দুর্নীতি প্রতিরোধ ও নির্মূল করার মাধ্যমে প্রাতিষ্ঠানিক শুদ্ধাচার নিশ্চিত করা, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য সহ অন্যান্য সকল সেবা সহজলভ্য করতে বাংলাদেশ আমজনতা পার্টি দৃঢ় প্রতিজ্ঞ থাকবে।